কেউ কেউ এক সময় এই দুই বছর আগেও টিউশনি করে নাকি মাসে ষাট সত্তর হাজার টাকা রোজগার করতেন, তারা এখন আটানব্বই লক্ষ টাকা সম্পদ দেখাচ্ছেন। কেউ কেউ আবার কোনোভাবে কায়ক্লেশে জীবিকা নির্বাহ করতেন, এখন তারা পরামর্শক হয়ে প্রচুর টাকার মালিক হয়ে গেছেন। কি পরামর্শ দিলেন, কাকে পরামর্শ দিলেন, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু এবং তার পরামর্শ যারা নিলেন তারা আবার কি কি হলেন। ওই একটা গল্প আছেন, এটা বলে শেষ করি। এক লোক নাকি তার বন্ধুকে গিয়ে বলছে, দোস্ত একটা বই লিখেছি, দারুণ বই, এই বইটা যদি প্রকাশ করতে পারি দারুণ একটা পরিবর্তন হবে। বলে এত দারুণ দারুণ বলছিস, বিষয়টা কি? বলে কোটিপতি হওয়ার সহজ উপায়, এই একটা বই লিখেছি, কিন্তু বইটা ছাপা পয়সা নেই তো, তুই যদি টাকাটা আমাকে দিতে পারতিস তাহলে আমি বইটা ছেপে ফেলতে পারতাম। যে কোটিপতি হওয়ার সহজ উপায় দেখাচ্ছে সে কিন্তু বই ছাপার পয়সা নেই তার কাছে। তো এইরকম আমরা ঘটনা দেখেছি, দুই দিন আগে যার পয়সা নাই হঠাৎ করে কনসালটেন্সি করে তিনি আবার প্রচুর টাকার মালিক হয়ে গেলেন এবং তারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেনও। এবং বলা যায় না তাদের মধ্যে কেউ কেউ হয়তো বিজয়ী হবেন, বিজয়ী হয়ে পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করবেন, কেউ কেউ মন্ত্রীও হবেন। ফলে এই যে একটা অর্থনৈতিক অসততা এবং ভবিষ্যতে অর্থনৈতিক সমৃদ্ধির সোপানে পা দেয়া, এর মাঝখানে আছে প্রচার, এবং এই প্রচারটাকে নিজের পক্ষে নিয়ে আসবার জন্য যত ধরনের কৌশল প্রয়োগ করা দরকার সবই তারা করবেন। যদিও আমরা বলতে পছন্দ করি যে নির্বাচন একটা উৎসব, কিন্তু আসলে সেটা ঠিক উৎসব নয়। সব উৎসবে কিন্তু একটা আনন্দের আমেজ থাকে, কিন্তু নির্বাচনে থাকে একটা প্রতিদ্বন্দ্বিতার মানে আবহ। ফলে
এবং এবার এর সাথে আশঙ্কাও যুক্ত আছে।
সবসময় সেটা থাকে, কিন্তু যে কারণেই এ পর্যন্ত যে বারোটা জাতীয় নির্বাচন হয়েছে, এমনকি এক দলের অধীনে নির্বাচন হওয়ার পরেও সেটা সহিংসতা মুক্ত হয়নি, কারণ এক দলের মধ্যেও তো বহু দল হয়ে যায়। তো সে কারণে যেটা বলছিলাম যে যেহেতু এটা প্রতিদ্বন্দ্বিতা থেকে কখনো কখনো মারমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে যায়, ফলে সেক্ষেত্রে আশঙ্কা থাকে, সেক্ষেত্রে প্রতিপক্ষকে কতভাবে পরাজিত করা যায় তার চেষ্টা থাকে। সে কতভাবে পরাজিত করার মধ্যে পেশি শক্তির প্রভাব থাকে, টাকার প্রভাব থাকে, আঞ্চলিকতার প্রভাব থাকে, এবং সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণরূপে প্রভাব থাকে সেটা ধর্মের রাজনৈতিক ব্যবহার সেটা থাকে। তার সঙ্গে <clears throat> এখন যুক্ত হয়েছে যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে একটা ভুল অথবা ভুয়া তথ্যকেও সত্যের মতো করে উপস্থাপন করার দক্ষতা। ফলে কেউ প্রথমে হয়তো বুঝতেই পারবে না যে ঘটনাটা কেমন হলো, কারণ শুধুমাত্র ভুল তথ্যের ব্যাপার না, আপনার বাংলাদেশের ইতিহাসে কয়েকটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে এরকম, যেমন কুমিল্লার নাসিরনগরে যে ঘটনাটা ঘটেছিল, পাবনার সাথিয়ায় যে ঘটনাটা ঘটেছিল, রামুতে যে ঘটনাটা ঘটেছিল, রংপুরে যে ঘটনা ঘটেছিল। পরে দেখা গেল যে এই যে ফেসবুকে একটা তথ্য দিয়ে একটা গ্রাম পর্যন্ত জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু যার নামে এই ঘটনাটা ছড়ানো হয়েছিল তিনি ফেসবুক তার নাই, তার ফেসবুক অ্যাকাউন্ট নাই, এবং কেউ কেউ আছে তিনি প্রায় নিরক্ষর। তো এগুলোর পরেও কিন্তু তার কোনো প্রতিবিধান হয় নাই। ফলে যখন সেগুলোই হয় নাই, এখন তো আরও অনেক বেশি এখানে টাকার খেলা চলবে। আপনারা জানেন যে